কিন্তু আল্লাহ দেয় না। দিবে কি করে ভাই? আপনি যে আয় ইনকাম করতেছেন, ওই আয় ইনকাম হালাল না হারাম একটু চিন্তা করেছেন? আপনি যে চাকরি করছেন, চাকরিতে যতটুকু বেতন দিচ্ছে, এরপরে আপনি যা ইনকাম করেন অতটুকু হালাল না হারাম একটু খেয়াল করেছেন? আপনি যে ব্যবসা করেন, বিজনেস করেন, এটা হালাল না হারাম? আপনি যেভাবে ইনকাম করেন, আপনি মানুষের উপর অস্ত্র চালিয়ে, কলম চালিয়ে, অন্যের সম্পদ দখল করে, অন্যকে কষ্ট দিয়ে যে সম্পদ উপার্জন করেন, এটা হালাল না হারাম একটু চিন্তা করবেন। কারণ হারাম ইনকামে যেই শরীর গঠিত হয়েছে, হারাম ইনকাম দিয়ে যে পোশাক তৈরি করে আপনি বানিয়েছেন, হারাম ইনকাম করে যে রক্ত হয়েছে, ওই হারাম শরীর দিয়ে আল্লাহর কাছে যেই ব্যক্তি চাইবে, কোনোদিন কিয়ামত পর্যন্ত চাইবে, তার দোয়া আল্লাহ কবুল করবে না। হাদিস নিয়ে নেন, সহিহ মুসলিম। ভাইয়েরা আমার, আল্লাহর আখিরি নবী নবীজি তার জবান মুবারকে হাদিস বর্ণনা করেছেন। তিনি হাদিস বিস্তারিত আবু হুরায়রা বর্ণনা করেছেন, মুসলিম শরীফের হাদিস। নবীজি সাহাবাই কেরামদেরকে বললেন, এক ব্যক্তি তিনি ধুলোয় দূষরিত, সে সফর অবস্থায় এলোমেলো কেশ, সে সফর অবস্থায় আল্লাহর কাছে হাত তুলে দোয়া করছে, ইয়া রব ইয়া রব, ওয়া মাতমাউহু হারাম ওয়া মাশরাবুহু হারাম ওয়া মালবুসুহু হারাম ওয়া গুদিয়া বিল হারাম ফাআন্না ইউস্তাজাবু লিযালিক। নবীজি বললেন, ওই ব্যক্তি সফর অবস্থায়, এলোমেলো অবস্থায়, ওই ব্যক্তি ধুলোয় দূষিত হয়ে হাত দুখানা উপরে উঠিয়ে ইয়া রব ইয়া রব, হে আল্লাহ হে আল্লাহ হে রহমান বলে ডাক দিচ্ছে, দোয়া করছে, আল্লাহ তার দোয়া কবুল করে না। কারণ কি? নবীজি বলেন, ওয়ামাতমাউ হারাম, সে যে খাবার খায় ওই খাবারটা হারাম ইনকাম দিয়ে। ওই ব্যক্তি ওয়ামাশরাবু হারাম, সে যে পানি খায় ওই পানিটা হারাম ইনকাম দিয়ে। ওয়ামালবাসুহু হারাম, সে যে পোশাক পরে ওই পোশাকটা হারাম ইনকাম দিয়ে। এরপরে বলেছেন অগুদিয়া বিল হারাম, পুরাটা জিন্দিগি সে হারামের উপর অতিবাহিত করলো। নবী বলেন ফাআন্নি ফাআন্না ইউস্তাজাবু লিযালিক, ওই ব্যক্তি কিয়ামত পর্যন্ত দোয়া করবে, তার দোয়া তো আল্লাহ কবুল করবে না। এজন্য ভাইয়েরা, আপনি যদি হারাম ইনকাম করে হালা হারাম খাবার খান, হারাম পানি খান, হারাম পোশাক পরেন, বিবিরে হারাম টাকা দিয়ে স্বর্ণ গয়না কিনে দেন, সন্তানরে হারাম ইনকাম দিয়ে লেখাপড়া করান, কিয়ামত পর্যন্ত দোয়া করবেন, খোদার কসম করে বলি, নবী বলে কিয়ামত পর্যন্ত শুধু দোয়া করবে, এটা শুধু অনর্থই দোয়া হবে, তোমার দোয়া আল্লাহ কবুল করবে না। এজন্য দোয়া কবুলের অন্যতম শর্ত হালাল উপার্জন। তাহলে আমাকে বলেন, আমরা হারাম চাই না হালাল চাই?
হালাল যদি চান, অল্পতেই তুষ্ট থাকেন, অল্পই আল্লাহ বরকত দিয়ে আপনাকে পরিপূর্ণ করে দিবেন। কারণ হালালে বরকত আছে। হালালে কি আছে? আর হারামে শুধু আছে অশান্তি। যারা হারাম ইনকাম করবে, খোদার কসম হাদিসে পাকের স্পষ্ট বর্ণনা লিখে রাখেন, যাদের ইনকামটা হারাম হবে তাদের বউ কথা শুনবে না, তাদের স্ত্রী কথা শুনবে না। দুই নম্বর, তাদের সন্তান হবে কুলাঙ্গার, ওই সন্তান আপনাকে জবাই করতে দ্বিধা করবে না। যার হারাম ইনকাম হবে তার রোগ তার কাছ থেকে যাবে না, শুধু অসুস্থতা। যার হারাম ইনকাম হবে সে দুনিয়াতে কোনো কাজে শান্তি পাবে না। যে হারাম ইনকাম করবে তার ঘুম হবে না, যে হারাম ইনকাম করে তার অসম্মান হবে, যদিও দেখবেন তার সম্মান, কিন্তু যে হারাম ইনকাম করতে করতে পাহাড় করবে, একদিন সব ধূলিসাৎ হয়ে যাবে, এমন বিপদে পড়বে, এমন সে একটা অকারেন্স করে ফেলবে, তার অসম্মান, সে কবরে যাওয়া ছাড়া তার আর মুক্তি থাকবে না। এজন্য আজকে সচেতন হন, দোয়া কবুল করতে চান, আপনার পায়ে হাত রেখে বলি ভাই, হারাম ইনকাম ছেড়ে দেন, হালাল পথে থাকে, হালাল অল্প। স্ত্রীকে বুঝাবেন, তুমি যে স্বর্ণ চেয়েছ আমার দেওয়ার সামর্থ্য নাই, যদি চাও আমি অফিস থেকে চুরি করে আনি দিতে পারি, কিন্তু চুরির টাকা তুমি খাবে, কিয়ামতে আমাকে জাহান্নামে নিবে, আমি এটা করবো না। তো ছেলেকে বলবেন তুমি যে এই আবেদন করেছ, মেয়েকে বলবেন এই আবেদন করেছ, আমার পক্ষে বাবা মা সম্ভব না, কারণ আমার যে ইনকাম এটা দিয়ে আমি এটা পারবো না, আমাকে তুমি যাই বলো না কেন আমি হারামে যেতে পারবো না। বলেন, কোনো সন্তান যদি বাবা এরকম অনুরোধ করে সে কোনোদিন বাধ্য করতে পারবে না, কারণ বাবার ইনকাম অনুযায়ী সে তার আবেদনটা করবে। কিন্তু আপনি যদি তাকে এটা বুঝতে না দেন, বুঝবে বাবাকে চাইলেই তো পায়, মানে বাবা আনবে কোত্থেকে, তার বেতন এক লাখ, চেয়ে আছে দুই লক্ষ টাকার স্বর্ণ। এখন চিন্তা করে বউকে তো দিতে হবে, খুশি করাতে হবে। ওই অফিস থেকে দুর্নীতি করে চুরি করে সে টাকা নিয়ে তার বউকে খুশি করে। খোদার কসম, যারা এই কাজ করে কিয়ামতে আপনার ওই ওয়াইফ স্বর্ণ আপনি দিয়েছেন ঠিক, হাসরের ময়দানে আপনি জান্নাতে যেতে পারবেন না। আপনার ভালো কাজের কারণে আপনি চলে যাবেন দৌড়ে, কিন্তু আপনার স্ত্রী বলবে আমাকে নিয়ে আপনি যেতে হবে। বলবো তোমাকে নিব কিভাবে, তোমার তো গুনাহ। তখন বলবে ওই দিন আমি আপনাকে বলেছিলাম স্বর্ণের কথা, আপনি যদি আমাকে বুঝিয়ে বলতেন আমি এটা আবদার করতাম না, কিন্তু আপনি চুরি করে দুর্নীতি করে এভাবে আমাকে আপনি দিয়েছেন, আজকে আপনি হাসতে হাসতে জান্নাতে চলে যাবেন আর আমি জাহান্নামে, এটা হতে পারে না। হয়তো আমাকে নিয়ে যান আর না হয় আমার সাথে জাহান্নামে আসুন। এই জন্য ভাই সেদিন বাঁচতে পারবেন না। এজন্য হালাল ইনকামের কোনো বিকল্প নাই। যে ব্যক্তি হালাল ইনকাম করে আল্লাহর কাছে শুধু দুই হাত তুলবে। আল্লাহ পাক বলেন উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে শুধু চাইতে দেরি করবা, আমি দিতে দেরি করব না। এজন্য আল্লাহর ধনভাণ্ডারের সম্পদের অভাব নাই। হালাল ইনকাম করে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ পাক আপনার সম্পদে মালামাল করে দিবে, ভরপুর করে দিবে। ভাইরা আমার।